উপস্থিত তাপস মজুমদার। আমরা সকলকেই আমাদের
নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ব্লগে। তোমরা দেখছো Bong Couple A P আমি প্রসেনজিৎ। আজকে হচ্ছে বিজয়ের এক বিচিত্র অনুষ্ঠান। আসবে বিশিষ্ট শিল্পী, যিনি ফোক সং করে, সবার জনপ্রিয়, জানো তোমরা, সে হচ্ছে পৌষালী ব্যানার্জি। তো আজকে সেই অভূতপূর্ব সময় অপেক্ষা। তো চলো আজকে দেখি, ভীষণ মজা হবে, আনন্দ হবে, সাথে তোমাদের শোনাবো গান, পৌষালী ব্যানার্জির গান। তো তোমরা দেখছো Bong Couple please please like করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো যাওয়া যাক, দেখি কি হয় আজকে দিনে। সাথে সবাই জানাতে ভুলো না আমার কেমন লাগছে আজকে। ব্ল্যাকে ড্রেস পরে এসেছি আমি, পুরো ব্ল্যাক কুর্তা পরে চলে এসেছি। আজকে প্রোগ্রাম হবে, তো চলো যাই, আজকে খুব আনন্দ হবে, প্রচুর লোক এসছে। তো তোমরা আনন্দ করো আমাদের সাথে এবং তোমাদেরও শোনাচ্ছি আজকে পৌষালী ব্যানার্জির গান। চলো যাই, স্টেজ রেডি, আমরাও রেডি, তোমরাও রেডি, চলো যাওয়া যাক, কী হয় দেখি আজকে দিনটা।
অভিনন্দন জানাই যারা মণ্ডপ করেছেন। আমি
এই যেটা বারবার করে আমি আমার যতদিন ধরে সৌভাগ্য হয়েছে এই বিজয় আমি কিছু বলবার।
শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আপনারা যেভাবে প্রতি বছর আমাদের সাথে হাতে হাত মিলিয়ে যেভাবে আপনারা পাশে থাকেন, এই বছরও বিপুল বিপুলভাবে আপনারা সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ। এই ধন্যবাদটুকু যাই বলি এখন সেটাই কম মনে হবে। এবং সবচেয়ে বড় পাওনা, এবছর আমরা জেলা সেরা পুজো নির্বাচিত হয়েছি টিভি নাইন বাংলা সংবাদ মাধ্যম থেকে। আমরা টিম শাহরুখ খান ফ্যান ক্লাব থেকে আমরা সেরা প্রতিমা নির্বাচিত হয়েছি। আমরা আজকাল পত্রিকায় আমরা স্থান পেয়েছি আমাদের প্রতিমা, এটা গর্বের বিষয়। এবং আগামী দিনে আমরা আরো আরো সুন্দরভাবে চেষ্টা করবো এভাবে আমরা সামনে বছর আরো সেরা সেরা প্রতিমা পাবো। এবং আমি আপনাদের সামনে এটুকু বলবো, আমরা যেই থাকি না কেন, আমরা এই মোট প্রতিমার সাথে সাথে আরো একটা চমক আমরা আরো।
উপস্থিত তাপস মজুমদার। আমরা সকলকেই আমাদের এই অঞ্চলের সকলের পক্ষ থেকে সকলেই শুভ বিজয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
উপহার আমাদের পুজো কমিটির পক্ষ থেকে, আমাদের অধিবাসী বৃন্দের পক্ষ থেকে তুলে দেওয়া হলো। আমরা আহ,
Two, one, two, three, start. আরেকবার। আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
ঠিক আছে।
দেখ দেখ,
মাঝে মাঝে লাইটটা মারছে না।
আমার অ্যান্সার হিউজ ক্রাউড। বলি অন্য নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
এলো বাড়িতে
অন্য নদী
ঠাকুর জামাই এলো বাড়িতে।
অন্য নদী, অন্য নদী, বলি অন্য নদী, বলি অন্য নদী আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো অন্য নদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। অন্য নদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। অন্য নদী। শিব শিব শিব। হরগৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব শিব শিব। হরগৌরী প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ। অল কমিটি মেম্বার্স, একটা জোরে হাততালি। স্পেশাল thanks to Sushant দা, আমাদের কাউন্সিলর, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহাশয়, একটা জোরে হাততালি। উনি কন্টিনিউ প্রথম থেকে শেষ অব্দি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন। আমি এরকম কাউন্সিলর খুব কম দেখেছি। হরে কৃষ্ণ। রূপম দা, সেক্রেটারি রূপম দা, একটা জোরে হাততালি রূপম দার জন্য। জয়েন্ট সেক্রেটারি বুবাইদার জন্য একটা জোরে হাততালি। সুমন, প্রদীপ, একটা জোরে হাততালি। Input sound Tarama electric work, একটা জোরে হাততালি। Output sound Royal Sound and Lights, my all technicians team, একটা জোরে হাততালি। যিনি ভিড়ের মধ্যে দাঁড়িয়ে এতক্ষণ সাউন্ড করছিল, আমার সাউন্ড ইঞ্জিনিয়ার, সে পুজোর সময় গোড়ালি ভেঙেছে, পা ভেঙে গেছে, তা সত্ত্বেও দাঁড়িয়ে দাঁড়িয়ে।
একটা জোরে হাততালি আবার ফুল টিম, দেখি শেষ টিম, একটা জোরে হাততালি। পূর্বাচল অধিবাসী বৃন্দ, জয় গুরু সকলকে। ঝিঙা ফুল সাজে।
আমাদের উত্তরীয় চলে এসছে আমাদের সামনে এখন।
কন্টিনিউ আমি বলছি, আমার বলতে কোনো লজ্জা নেই, অসুবিধা নেই। কন্টিনিউ হিন্দি গান গেয়ে যাচ্ছে। আমি বললাম, হ্যাঁ রে, ছ বছর ধরে আমার সাথে থেকে এই দশা হলো। বলছে যে না আমরা মানে যা হয় একটু কায়দা করেই বলেছে। যেটা বলেছে সেটা হচ্ছে যে আমরা বম্বে থেকে এসেছি। আরে যাহা কেনে কোথা যাবি যাবি, যা কিনে কোথা যাবি যাবি, এই তো করে বন্ধু বিনে প্রাণ বাঁচে না, তুমি গগন করে বন্ধু বিনে প্রাণ বাঁচে না। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ বাসে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ মনে চাহে প্রাণে চায়।
এখন আমি কম করে একটা সাইকেল বের কর, সাধারণ একটা ছোট বের কর, বেশি করে দাও। আমি তখন তখন ভিডিও করে পেয়ে গুড নাইট, টাটা, বাবাই।